আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটু ফেন্সি কিছু কালেকশন দেখাবো, তাই না? ঈদ যেহেতু সামনে, ঈদে নিজেদের জন্য গিফটের জন্য এই কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল জানিবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা।
তিনটা।
সো এটা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, একটু এটা হচ্ছে কি সেমি সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, খুব কমফোর্টেবল ফ্যাব্রিক্স, আরামদায়ক।
হাতাটা কিন্তু স্টাইলিশ থাকছে এটা।
আর এটা কিন্তু হাতে একটা ডিজাইন করা আছে, আর এই সেম কাজটা গলায় আছে, জামার নিচে আছে। এগুলো বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত। সালোয়ারটাও কিন্তু এই যে দেখেন সেমি সিল্কের মধ্যে শাইনিং শাইনিং, আর ওড়নাটা হবে পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, পুরো ওড়নাটাই ডিজিটাল প্রিন্ট করা। বডি সাইজ 36 থেকে 46 অ্যাভেলেবেল।
46।
এটার কালার আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গোল্ডেন কালারটা দেখিয়ে দিলাম। এটা একটা সুন্দর কালার আছে, একটু পার্পেল টাইপের কালারটা, গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ার না সেম থাকবে। আরেকটা হবে মেরুন কালার। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মেরুন কালার। মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
46,
দাম থাকছে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
এই উইন্টারে যদি কোনো দাওয়াত প্রোগ্রাম অ্যাটেন্ড করতে চান, সিম্পলের মধ্যে একটু এলিগেন্ট পড়তে চান, এটা নিতে পারেন। এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটাও সেমি সিল্ক ফ্যাব্রিক্সের, বডিতে সম্পূর্ণটাই কাজ করা, জামা নিচে প্যানেলে কাজ আছে, সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1350 টাকা।
1350 টাকা। ওড়নাটা বড় না, দামটা সেম, মাত্র 1350।
1350।
আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর চকলেট কালারের মধ্যে বডিতে হাতায় জামার নিচে কাজ করা আছে, এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
46,
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
দুইটা কালার, দাম মাত্র 1600। 36 থেকে 46, দাম থাকছে মাত্র 1600 টাকা।
1600।
এখন যেটা দেখাবো এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা সুন্দর ড্রেস। এটার বডিতে ইনার করা, তাই না?
এটা ভিতরে কিন্তু ইনার করা আছে।
জামা নিচে কাজ এবং টার্সেল করা, হাতায় সুন্দর করে ডিজাইন করা আছে, সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 1650।
1650 টাকা। দেখেন এটা একটা আছে, সেম প্রাইস না, 1650।
1650।
ওড়নাটা বড় না, দাম থাকছে মাত্র 1650 টাকা।
50।
এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার সাথেও সালোয়ার সেম থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 1450।
1450। 36 থেকে 46 সাইজ, দাম মাত্র 1450।
46, 50।
আচ্ছা, এটা দেখেন, এটারও বডিতে হাতায় জামা নিচে কাজ, সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1550।
1550। সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1550 টাকা।
50।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা চমৎকার collection, Pakistani boring inspire design. এটা বোরিং এর যে কাজগুলো হয় সেম ভাবে করা বুটিক্সের মধ্যে, এবং এটা কিন্তু কাপড়টাও রেয়ন কটন সেলফ ডিজাইন করা, হাতাটা এরকম ডিজাইন করা আছে। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিব। আচ্ছা, এটা একটু সালোয়ারের নিচেও সেম বোরিং এর প্যানেল আছে, আর ওড়নাটা বড় ওড়না হবে।
সালোয়ারের কাজ করা।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, মাত্র 1600 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা কাইন্ড অফ সিমিলার, বাট ডিজাইনে চেঞ্জ আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া? মাইশা কটন, 1600 টাকা।
এটা পড়বে 1600 টাকা।
এটা মাইশা কটন, দামটা সেম, মাত্র 1600 টাকা।
1600 টাকা। এটার ভিতরে দুইটা প্রিন্ট আছে,
36 থেকে 46। আচ্ছা, এটার মধ্যে দুইটা প্রিন্ট হবে, প্রিন্টের কালার আর কি চেঞ্জ, প্যাটার্নটা কি, ডিজাইনটা কি।
প্যাটার্ন এক।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1600 টাকা।
1600 টাকা। সালোয়ার সেম থাকছে, দাম মাত্র 1600 টাকা।
1600।
এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কি একটাই কালার?
একটাই কালার।
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই। বডিতে হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ করা থাকবে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ওনাটা থাকছে কিন্তু অর্গানজার মধ্যে
অর্গানজার মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1600 টাকা।
1600 টাকা, মাত্র 1600 টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। পুরো দামানের পোর্শন একটু এদিকে নিয়ে আসেন ভাইয়া, দামানের পোর্শনটা খুব সুন্দর এবং হেভি করে কাজ করা, মাইশা কটন, তাই না?
মাইশা কটন
প্যানেলে গলায় কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, 1450।
1450।
এখন যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, নিচে আবার কাটওয়ার্কের একটা ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন? এটার সাথেও সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা। এটার কালার দেখা, একটাই কালার।
একটাই কালার,
আচ্ছা, ডিজাইন আবার চেঞ্জ আছে। এটা যেমন দেখেন, এটা অর্গানজা ওড়না দিয়ে, তাই না?
অর্গানজা উন্নতি হবে।
বডিতে হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ, সাথে সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস পড়ছে 1600 টাকা।
1600 টাকা,
ওড়নাটা খুবই সুন্দর, ওড়নার সাইডে এরকম কাটওয়ার্ক আছে, দামটা সেম, মাত্র 1600 টাকা।
1600 টাকা। এটার মধ্যে তিনটা প্রিন্ট হবে,
তিনটা প্রিন্ট হবে, ডিজাইন একই। এই যে এটাও খুব সুন্দর, সালোয়ার সেম থাকছে।
প্রিন্ট হবে তিনটা।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা।
1400 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1400 টাকা।
প্রিন্টগুলো দেখাই,
এই যেটা একটা প্রিন্ট আছে, প্রাইস সেম, মাত্র 1400 টাকা।
1400 টাকা,
টরে ব্লু কালার 1400। আরেকটা কালার রয়েছে পেস্ট কালার, সেম দাম, মাত্র 1400 টাকা।
1400 টাকা।
36 থেকে 46 সাইজ, অনলি 1400-তে পেয়ে যাচ্ছেন।
46।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও খুবই সুন্দর, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এটার সাথেও সালোয়ার না সেম থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে 1400 টাকা,
1400 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1400-তে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, সালোয়ার না সেম থাকবে। এটার দাম পড়ছে 1400 টাকা।
1400 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1400-তে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সালোয়ার না সেম থাকবে। এটার দাম পড়ছে 1250।
1250।
সেম সালোয়ার সেম ওড়না, 1250। এটা দেখেন, এটা একটা চমৎকার কালেকশন, গলায় কাজ, জামার নিচে কাজ। প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা।
এটা পড়বে 1450।
সেম সালোয়ার ওড়না 1450-এ।
আচ্ছা, এটা একটু দেখে, চিনিগুড়া কটনের মধ্যে এটা
চিনিগুঁড়ো কটন, একটু গর্জিয়াস, 36 থেকে 46।
46।
দাম কত ভাই এটা?
এটা পড়বে 1250।
1250। ওকে, সো নিডল চয়েস হবে বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, 68 নাম্বার দোকান, সরি 67 নাম্বার দোকান।
67 নম্বর দোকান।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।